তো ফাইনালি কিন্তু গতকাল থেকে MEGASTAR SHAKIB খানের আপকামিং প্রজেক্ট সোলজার, তার কিন্তু শুটিং কিন্তু শুরু হয়ে গিয়েছে। সত্যি বলতে দুর্দান্ত একটা খবর এবং অনেকদিন থেকে আমরা আশা করছিলাম যে কবে থেকে কবে থেকে সোলজারের শুটিংটা শুরু হবে, বাট স্টিল আমাদের আশা কিন্তু কোথাও গিয়ে ফুলফিল হয়ে গেছে। এবং গতকাল থেকেই অর্থাৎ ফিফথ অফ অক্টোবর যা আমরা শুনছিলাম এবং যা ডেট ফাইনালাইজড ছিল সেই ডেট অনুযায়ী কিন্তু কোথাও গিয়ে শুটিং কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং তার একটা ফ্রেম কিন্তু কোথাও গিয়ে আমাদের সামনে আসছে, সামনে এসেছে, গতকালই কিন্তু এসেছে। অনেকে কিন্তু এই ফ্রেমটাকে কিন্তু কোথাও গিয়ে শেয়ার করেছে এবং সেই ফ্রেমটা দেখার পর লিটারালি আমার একটা কথা মাথায় আসছে যে কি কতটা বড় গ্র্যান্ডারে, বড় স্কেলে এটাকে শুট করা হচ্ছে এবং এটা নন ফেস্টিভ্যাল রিলিজ হিসেবে এটা মুক্তি পাচ্ছে বা মুক্তি পাবে ডিসেম্বর মাসের দিকে। এবং যেহেতু নন ফেস্টিভ্যাল রিলিজ হিসেবে এটা মুক্তি পাচ্ছে সেই অনুযায়ী অনেকের হয়তো মতামত হতে পারে যে না, এই ছবিটা হয়তো অতটা বড় স্কেলে বা বড় গ্র্যান্ডারে হয়তো এটাকে শ্যুট করা হবে না, বাট স্টিল সব কিছু কথা উড়িয়ে দিয়ে যা আমরা সেটটা দেখতে পাচ্ছি কোথাও গিয়ে সুমু লাগছে, চরম লেভেলে কিন্তু সেটটা কিন্তু কোথাও গিয়ে লাগছে, দেখতে হেভি লাগছে এবং আরো অনেক বড় গ্র্যান্ডারে কিন্তু এটাকে শুট করা হচ্ছে, এটা তো কনফার্ম। এবারে দেখা যাক ফার্স্ট লুকটা এক্স্যাক্টলি কবে আসে। এবং একটা কিন্তু আপডেট মাঝখানে এসেছিল যে চ্যানেল I থেকে যে শুটিং এর দিন ফার্স্ট লুকটা আসতে পারে, বাট স্টিল এখনো অবধি কিন্তু ফার্স্ট লুকটাকে ড্রপ করা হয়নি বা আসেনি। আশা করব আর এক সপ্তাহের মধ্যে হয়তো ফার্স্ট লুকটাকে ড্রপ করে দেওয়া হবে। তো তোমরা কতটা এক্সাইটেড এই সোলজারকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।